প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটি দেখছেন প্রত্যেককেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রতিনিয়ত প্রতিবারের মতনই হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আরিফ রব্বানী, রব্বানী মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে কম বেশি যেটুক সেবা দিতে পারছি সেজন্য নিজেকে ভালোই লাগে বিদায় বারবার আপনাদের সামনে হাজির হয়ে যায়। আপনাদেরও আমার প্রতি সহমর্মিতা বা সহমত যে যেভাবে পারেন আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন বিভিন্ন কমেন্টের মাধ্যমে এবং বিভিন্ন লাইকের মাধ্যমে, বিভিন্নভাবে ফোন কলে সাপোর্ট দিয়ে যাচ্ছেন যারাই আমাকে, তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। যাই হোক বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সাথে। প্রথমেই আলাপ করে নেব যে বিষয়টা বোঝাতে চাইব সেটা হচ্ছে শীত মানেই হলো কবুতরের জন্য পারফেক্ট একটা ব্রিডিং সিজন। সব সময় আপনাকে মাথায় রাখতে হবে শীত মানেই একদম পারফেক্ট হান্ড্রেড পার্সেন্ট একটা সময়। যেভাবে আমি জোর গলায় বলতেছি বন্ধুরা, ঠিক ওই রকমই। তবে শীতের সময় কবুতরের ব্রিড করাইতে, সুস্থ রাখতে পরিশ্রম বেশি, খরচ বেশি, মাথার মেধা বেশি লাগে, সফলও বেশি। গরমের সময় পরিশ্রম কম, খরচ কম, ব্রিড কম। আমার অবজারভেশন থেকে আমি বলছি, যদি ভুল না হয়। জানেনই তো, এর আগে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিয়েছি বা প্রায় ভিডিওতে বলার চেষ্টা করি, আমি যা করি বা আমি যা ফল পাই আপনাদের সামনে আমি তাই শেয়ার করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমার এই ভিডিওটি। প্রথমে বলে নেব বাংলাদেশের ভৌগোলিক যে অবস্থান, এই অবস্থানে আমাদের দেশের যে প্রাকৃতিক আবহাওয়া, এই আবহাওয়ায় আমার অবজারভেশনে ধরা পড়েছে October, November, December, January, February, March, ওই বারোটা মাসের মধ্যে ছয়টা মাস কবুতরের ব্রিডিং সিজন। আর একটু ছোট বা সামারাইজ করে যদি নিয়ে আসেন তাহলে আমি বলবো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি একদম পারফেক্ট সময়, বুলেটের মতো কাজ করে যে সময়টা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি। আর যদি একটু বাড়তি ধরেন বা বাড়তি সময় হিসাবে কি করেন তাহলে বলবো October, November, December, January, February, March. আর বাকিগুলোতে যদি আপনি বাকি সিজনটাতে যদি আপনি কবুতরের ব্রিড করাইতে পারেন, এটা অনেক কষ্টের বিষয়। লফটের মালিকরা এটা হাড়ে হাড়ে বোঝেন। যাই হোক, আমার অবজারভেশন যা ধরা পড়েছে বা আমার গবেষণা যা বেরিয়ে এসেছে আপনাদের সাথে তাই শেয়ার করার চেষ্টা করলাম। ভালো কবুতর পেতে চাইলে হাইফ্লাইয়ার কবুতর ভালো পেতে চাইলে, রেসিং পিজিয়ন ভালো পেতে চাইলে, আপনার ফ্যান্সি আইটেমগুলা আপনার সঠিক মার্কিং, ফাটা বা মিস মার্কিং কবুতর না পাইতে চাইলে অন্তত ওই বৎসরের চারটা মাস যদি ব্রিডিং করেন বা পাঁচটা মাস যদি ব্রিডিং করেন, তাহলে আপনার কবুতরগুলা ভালো হবে আশা করি। আর যদি আপনি প্রতি বছরের বারো মাস যদি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে যদি ব্রিড করাইতে পারেন, এটাও ভালো। তবে আমার মনে হয় সবচেয়ে ভালো পদ্ধতি ওইটাই, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ওই চারটা মাস আমরা ব্রিড নিলাম, আর বাকি আট মাস আমরা কবুতরকে আলাদা করে রাখলাম। পাগলের কথা বলবেন যে ভাই আপনি পাগলের কথা বলছেন। আরে মিয়া, পাগলের পাগলামি করতেছি না, পাগলের পাগলের কথা বলতেছি না, আমি সঠিক কথাটাই বলতেছি। লস হবে আপনার, ভালো কবুতর বের হবে। পারছেন না পাঁচ মাস করেন, পারছেন না ছয় মাস করেন, তারপরে করতে যাইবেন আমি পাগলের কথাই কাজে লেগে যাবে। বৎসরের মধ্যে যদি বারোটা মাস ব্রিডিং করাতে চান, ওই ক্ষেত্রে আমি পাগলের কথাগুলাই কাজে লেগে যাবে। কেমন? জোড়ায় জোড়ায় বাচ্চা উঠবে না, ডিম জমবে না, ডিম জমলেও বাচ্চা বের হইতেছে না ঠিক মতো, বাচ্চা বের হলেও অনুর্বর বাচ্চা বের হইতেছে, এগুলা বড় হইতেছে না, বড় হলেও জরাকীর্ণ হইতেছে, রোগাক্রান্ত হইতেছে, বিভিন্ন সমস্যায় ভোগেন। অনেকে আবার বারো মাস ডিম বাচ্চা করাইতে করাইতে কবুতর রেস্টে চলে যায় প্রাকৃতিকভাবেই, আর ডিম পাড়াইতে পারতেছেন না, বিভিন্ন সমস্যায় আমরা ভুক্তভোগী। অনেকেই তো ফোনে বলেন যে সমস্যার কথা বলেন, এই সমস্যা এই সমস্যা এই সমস্যা এই সমস্যা বলেন। সমস্যা বলতে বলতেই তো শেষ অবস্থা, একেবারে শেষ। কেন নয়, আগে আমরা কেন রোড ম্যাপ করে, আগে আমরা কেন একটা ম্যাপ করে আমরা কবুতর পালতে চাইবো না? আগেই বুঝতে হবে কবুতরের পারফেক্ট ব্রিডিং টাইম বা পারফেক্ট সিস্টেম। হয় আপনি সিস্টেম ফলো করেন, এক মাস গ্যাপ দিয়ে এক মাস গ্যাপ দিয়ে বা দেড় মাস গ্যাপ দিয়ে কবুতরের বাচ্চা ব্রিড করান, আর নতুবা পারফেক্ট সিজন ফলো করেন, একটানা তিনবার চারবার পাঁচবার বাচ্চা নেন, আবার কবুতরকে রেস্টে ফেলাই দেন। মানে চার মাসে চারটা বাচ্চা চারটা বাচ্চা নেন না, সমস্যা কি? চার জোড়া বাচ্চা নেন, পাঁচ মাসে পাঁচ জোড়া বাচ্চা নেন, পাঁচ মাসে না পারেন চার জোড়া নেন, তিন জোড়া নেন, সমস্যা কি? পারফেক্ট আসবে, ভালো আসবে। এটা আমার পাগলের প্রলাপ হতে পারে, আবার কোনো কোনো ভাই সিরিয়াসলি নিতে পারেন। আমার অবজারভেশন, আমার গবেষণা যেটা ধরা পড়েছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এবার আসুন আমরা গরম শীতে, আমরা প্রচন্ড শীতে বা শীতের মৌসুমে আমাদেরকে কবুতরকে কিভাবে সুস্থ রাখবো। সুস্থ রাখার জন্য, কবুতরকে পারফেক্ট সুস্থ রাখার জন্য কিছু টিপস, সামান্য কিছু টিপস যদি অবলম্বন করতে পারেন, সফলতা অর্জন করতে পারবেন। আর সফলতা অর্জন করার জন্যই আমার আজকের এই ভিডিওটি। মূল আলোচনা চলে যাবার আগে বলবো, এই ভিডিওতে যারা নতুন আছেন বা চ্যানেলে নতুন আছেন, ভিডিওটি প্রথম প্রথম দেখতেছেন, আমার চ্যানেলটা সম্বন্ধে আপনার ধারণা নাই, প্রথম আজকে আপনার ভিডিওটি আপনার স্ক্রিনের সামনে ভেসে উঠলো, আপনি ক্লিক করেছেন, ভিডিও দেখতেছেন, তাদেরকে বলবো আমার এই রব্বানী মিডিয়া চ্যানেলটি এখনই ভিডিওর নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোডিং হওয়ার সাথে সাথেই আপনি তার নোটিফিকেশন পেয়ে যাবেন।
বন্ধুরা, চলে যায় আমাদের মূল আলোচনায়। শীতের মৌসুমে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে কবুতরকে সব সময় যেটুক পারেন গরম পানি সরবরাহ করার চেষ্টা করবেন। এবার বলতে পারেন কেমন গরম পানি? গরম পানিটা দেবেন আপনি যেটা, সেটা হচ্ছে উষ্ণ কুসুম উষ্ণ গরম, প্রচন্ড গরম দেওয়া যাবে না। আপনার হাতের একটা আঙ্গুল ডুবিয়ে যদি দেখেন যে না আপনার সহ্য ক্ষমতার ভিতরে, ওইটাকেই উষ্ণ গরম পানি বলা হয়। ওই রকম কুসুম গরম উষ্ণ গরম পানি আপনি কবুতরকে সরবরাহ করবেন। প্রচন্ড গরম পানিতে যদি আবার ওষুধ দেওয়া হয় তাও সমস্যা। সুতরাং এমন একটা পানি সরবরাহ করুন কবুতরকে, কুসুম গরম পানি, সুস্থ থাকবে কবুতর ইনশাল্লাহ। দ্বিতীয়ত কথা হচ্ছে মশা মুক্ত রাখুন। এই শীতের সময়টা হলো কবুতরের মশার কারণে অনেক কবুতর মারা যায়, অনেক কবুতরের ফক্স হয়ে মশার কারণে মারা যায়। একটা কবুতরকে যদি মশায় কামড় দেয়, হুল ফুটায়, ওটাতে ফক্স হয়, আর ওই কবুতরটাকে আবার যখন আরেকটা মশা গিয়ে ওই কবুতরটাকে কামড়ায় একটা কবুতরকে কামড় দেবে, ওই কবুতরটারও ফক্স হবে। মানে মশার হুলটা এমন একটা বিষাক্ত, কবুতরের শরীরে ঢুকা মানেই ফক্স। সুতরাং বুঝতেই পারছেন, ফক্সের সুরক্ষা দিতে যাই, ফক্স থেকে বাঁচতে চাইলে মশা মুক্ত রাখতে হবে। এতে কয়েলের ব্যবহারের আমি একটা ভিডিও অলরেডি এর আগেই আপলোড করেছিলাম। আর যারা মনে করেন যে না কয়েলের বদলে আপনি কি করবেন, লিকুইড কয়েল ব্যবহার করবেন, এটা অনেক ভালো। লিকুইড কয়েলটা আমি ব্যবহার করি, আবার মশার কয়েল যে কি আছে বাজারে যেগুলো পাওয়া যায় এগুলো ব্যবহার করি। তো মশার কয়েলটা ব্যবহার করতে গেলে একটু সতর্কতা অবলম্বন করতে হয়, আর লিকুইড কয়েলটা ব্যবহার করতে গেলে ওই সতর্কতাগুলো অবলম্বন না করলেও চলে। মশার কয়েল দুটাই মোটামুটি ক্ষতিকারক, ধোঁয়াটা বেশি ক্ষতিকারক আর লিকুইডটা কম ক্ষতিকারক। সুতরাং বন্ধুরা বুঝতেই পারছেন। আর এক্ষেত্রে কয়েল ব্যবহারে যদি শিশু বাচ্চাদের একটা কয়েল আছে, শিশু বাচ্চাদের ঘরে যেগুলো ব্যবহার করা হয়, ইচ্ছা করলে চাইলে আপনি আপনার লফটে এই কয়েলগুলোও ব্যবহার করতে পারবেন এবং নির্দিষ্ট সময় পরে আপনি কয়েলটাকে নিভিয়ে ফেলবেন এবং কয়েলের ধোঁয়াটাকে ঘর থেকে বের করে দেওয়ার চেষ্টা করবেন। তারপর শীতের দিন সারা রাত্রি কিন্তু কবুতরকে মোটামুটি মশায় ধরে, এক্ষেত্রে লিকুইড কয়েলটা সবসময় ব্যবহার করা ভালো। গরমের দিনে কয়েলটা ব্যবহার কয়েল ব্যবহার করা ভালো, শীতের দিনে লিকুইড কয়েলটা ব্যবহার করা ভালো। এটা আমার অবজারভেশন। যাই হোক, আপনি যেভাবেই পারেন আপনার কবুতরকে মশা মুক্ত রাখবেন।
তিন নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে ঔষধের ডোজ একটু বাড়িয়ে দেবেন। শীতের সময় আপনি ওষুধের ডোজ যেটা দুই মিলি দেন এটা তিন মিলি দিতে পারবেন, যেটা এক মিলি দেন এটা দেড় মিলি দিতে পারবেন, সর্বোচ্চ দুই মিলি দিতে পারবেন। এভাবে আনুপাতিক হারে ডবল করবেন না, ডবল থেকে কম, দেড় গুণ করতে পারেন, একশোতে পঞ্চাশ বাড়াতে পারেন, দুইশোতে একশো বাড়াতে পারেন, দুইশোতে তিনশো দিতে পারেন, একশোতে দেড়শো দিতে পারেন, পনেরো দুইশো দিতে পারেন, পঞ্চাশে এক দিতে পারেন, একশো দিতে পারেন, এরকম আর কি। মোটামুটি বুঝতে পারছেন, মানে ওষুধের ডোজটা একটু বাড়িয়ে দেবেন শীতে। চার নম্বরে যেটা আলাপ করবো সেটা হলো প্রচণ্ড শীতে যে সময় একদম কুয়াশায় আচ্ছন্ন হয়ে যায়, আপনি আপনার লফটকে তো মোটামুটি কুয়াশা মুক্তই রাখবেন, যতটুকু পারেন ছালা দিয়ে ঢেকে রাখলেন, একটু বাতাস চলাচলের একটু হালকা, কবুতরের লফট যেন অক্সিজেন শূন্য না হয়ে যায়, কবুতরের লফটের ভিতরে যেন গ্যাস না হয়ে যায়, সেদিকেও ফলো রাখতে হবে। প্রচণ্ড শীতে রাত বারোটা পর্যন্ত আপনি কবুতরের লফটের ভিতরে একশো ওয়াট, দুইশো ওয়াট বা হ্যালোজিং লাইট বা আপনার যে যেভাবে পারেন হিট রাখার চেষ্টা করুন। স্বাভাবিক একটা আর্দ্রতা যেন বজায় থাকে সেই ব্যবস্থা করে রাখবেন। আপনার কবুতর সুস্থ থাকবে, আপনার কবুতরের বাচ্চাগুলো সুস্থ থাকবে, আপনার কবুতর থেকে ডিম বাচ্চা করতে সুবিধা হবে, আপনার কবুতরের বাচ্চার গ্রোথ ভালো থাকবে, আপনার কবুতরের গ্রোথগুলো ভালো থাকবে, কবুতরগুলো ছনমনে থাকবে, হেলদি থাকবে। মোটামুটি এই চারটি টিপস নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। ভিটামিন মিনারেল যেহেতু একটু বেশি করে খাওয়াবেন, এক্ষেত্রে খুব ঘন ঘন পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, কারণ ফলো রাখতে হবে শীতের সময় বদ্ধ ঘরের ভিতরে গ্যাস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সবসময় লফটকে গ্যাস মুক্ত রাখবেন। এর আগেও আমি গ্যাস মুক্ত রাখার একটি ভিডিও আমি আপলোডিং করেছি, প্রয়োজনে দেখে আসতে পারেন। সব কিছু মিলিয়ে এই জিনিসগুলো যদি ফলো করেন আর আপনার এই রকম একটা অবজারভেশনে কবুতরকে রাখেন, আশা করি শীত আপনার জন্য বয়ে আনবে নতুন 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 কোনো কিছু। শীতে বুঝতে পারবেন, আপনি নিজে নিজেই বুঝতে পারবেন, আপনি নিজে নিজেই টের পাবেন যে শীত আপনাকে কতটুকু উপকার দিয়েছে। তাই জন্যই আমি কবুতর প্রেমী হিসাবেও শীতকে ভালোবাসি। এমনিতে আমার শীত ভালো লাগে, শীত আর বর্ষা দুইটা সিজন ভালো লাগে। এখন বর্ষার থেকেও বর্ষার থেকেও শীত ভালো লাগে, কারণ শীতে আমার অনেক লাভের দিকটা বেশি, গরমে সহ্য হয় না শারীরিকভাবে, শীত সহ্য হয়। আর এমনিতেও কবুতর এবং আমার মাইকেট সিজনের ব্যবসা হিসাবে শীতটাকেই বেছে বেছে নেয় মানুষরা। এটা আমার সিজনাল হিসাবে এবং আমার পাইপের ব্যবসা হিসাবে বিভিন্ন মাঠে ঘাটে বিভিন্ন ডিপ টিউবওয়েলের একটা সিজন, সব কিছু মিলে শীতে ব্যস্ত। তারপরে কবুতরকে যথাসাধ্য চেষ্টা করি সময় দেওয়ার। এই সময় দেওয়ার পাশে যদি আপনারাও থাকেন হয়তো আপনারাও সফল হবেন ইনশাল্লাহ। আশা করি আমার জিনিসগুলো যদি ফলো করেন শতভাগ শতভাগ সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, মোটামুটি শীতের শুরুতেই আপনাদেরকে সেই মেসেজটি আমি দিয়ে দিলাম, যাতে করে শীতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সফল হতে পারেন আর কবুতরকে রোগমুক্ত রাখতে পারেন। আর যদি সম্ভব হয়, যদি সম্ভব হয় লাস্টে এটুকু বললাম, যদি সম্ভব হয় মাঝে মধ্যে কবুতরকে গোসল দিয়ে একটু রুদ্র, মিষ্টি রুদ্র পোহাতে দেবেন, অনেকটা অনেকটা ভালো হবে। আর যদি সুবিধা বাইরে না থাকে তাহলে আর কি করার আছে, আর যদি থাকে দিতে পারেন, ভালো হবে। ছোট ছোট ফ্লাইং জোন বানিয়ে বা পিঞ্জিরায় রেখে কবুতরকে গোসল দিলেন, রোদ পোহাইল, অনেকটা ভালো। যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই টানছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
A like would be appreciated. Thanks for watching. And don't forget to subscribe.